সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন বিশাল আকৃতি দুটি কুরবানির জন্য কিন্তু গাবতলী গরুহাটে দুটি উট উঠেছে এবং এই উট দুটি কিন্তু ৪০ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। অবশেষে এই দুটি উট কিন্তু এক ভাই কিনে নিয়েছেন মাত্র ২১ লক্ষ ২১ লক্ষ ২১ লক্ষ টাকা দিয়ে। আর এই উট দুটি কিন্তু গাবতলী কুরবানি গরু হাটে উঠেছে। দেখেন কত দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু এই দুটি উট দেখার জন্য কিন্তু গাবতলী জড়ো হয়েছে। এক ভাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি উটের উপর উঠে কিন্তু সে ছবি তোলার জন্য কিন্তু পোস্ট দিচ্ছে। দেখেন দর্শক, মাত্র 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 ২১ লক্ষ টাকা দিয়ে কিন্তু এক ভাই এই দুটি উট কিনে নিয়ে গেছে। দর্শক, প্রতিনিয়ত আমরা আপনাদেরকে কুরবানির ভিডিও উপহার দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। বিশাল বড় বড় কুরবানির গরুর ভিডিও যদি প্রতিনিয়ত সবার আগে আপনি পেতে চান তাহলে অতি তাড়াতাড়ি এই গরুর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ছাড়ার সাথে সাথে আপনার কাছে সেই ভিডিও সর্বপ্রথম পৌঁছে যায়। দেখেন এক ভাই কিন্তু উটের উপর বসেই কিন্তু সাক্ষাৎকার দিচ্ছে। আর উট দুটি কিন্তু আগেও বলেছিলাম, এখনও বলছি, গাবতলী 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 গরুর হাটে উঠেছে। এবার কিন্তু উট বাই বেশি উঠেনি, এই উটগুলো কিন্তু পাকিস্তানি উট। দেখেন হাজারো জনতা একটি নজর দেখার জন্য জড়ো হয়েছে গাবতলী এই উট দেখতে। আমরা দোয়া করি যে ভাই ২১ লক্ষ টাকা দিয়ে এই দুটি উট কুরবানি দেওয়ার জন্য নিয়েছে, তার কুরবানি কবুল হোক, কবুল হোক, কবুল হোক।
তুমি কেন এসেছো এখানে? উট দেখার জন্য আসছে। ভাই, আপনি কি জন্য এসেছেন? মেলা দেখতে, উট দেখতে এসেছেন। একটু আপনার সাথে কথা বলতে চাই, একটু সামনে আসুন। পাকিস্তানের উট বাংলাদেশে কেমন লাগতেছে আপনার কাছে? সুন্দর লাগতেছে। আপনি কোন জায়গা থেকে এসেছেন? হেমায়তপুর থেকে এসেছেন উট দেখতে। আপনি কখন এসেছেন? কেমন লাগতেছে আপনার উট দেখে? একটু আদর করেন তো একটু। এর আগে কি কখনো উট দেখা হয়েছে? হ্যাঁ। আচ্ছা, আমরা জানি উটের কয়েকটি বিশেষত্ব আছে, উটের দুধ অনেক উপকারিতা, আপনি কি জানেন এই সম্পর্কে? হ্যাঁ, এটি কত টাকা চাচ্ছে কি আপনার আশেপাশে জানেন কিছু? হ্যাঁ, দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন উটটির দাম। হ্যাঁ, কিভাবে উঠছেন ভাইয়া, কিভাবে উঠছেন?
ভাই, এই গরুটা ছেড়ে
না, এখন আর উঠবো না।
একবার একবার ভাই,
না ভাই,
আচ্ছা একবার ভাই একটু জাস্ট উঠে না নামে।
আবার একটু পরে উঠবো না, আপনারা আছেন তো ভাই। এই মাত্র একজনের কথা শুনে উঠলাম, বারবার উঠবো একটু। জানি ভাই আপনি থাকেন না, আর দুই একদিন একখানে হোক আমি একবার উঠে দেখাই। বারবার সবার রিকোয়েস্ট তো মানানো যায় না ভাই। এই মাত্র নাম।
এখন মোটামুটি তো আছে ভাই, অনেকে আছে।
আচ্ছা দেই, আর একটু পরে দেই।
বাড়িতে লাগে তোর কইছি
মুত না, দুধ।
মুত মুত ভাই গুলো মুত।
দুধ কইছে।
ইন্ডিয়ার থেকে আইছে। হ্যাঁ, ইন্ডিয়ার থেকে। দাম কত ছিল? 80 লাখ। কি করলাম?
হালার সেলে কস।
যে কিনবো।